হ্যালো বন্ধুরা, welcome to R J Pet Gallery. প্রথম পার্টে আপনারা কিছু পায়রা শখ করলেন এবং এই পার্টে কিছু পায়রা সেল আছে, অল্প কিছু রিকোয়েস্টে রাখা হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কল করবেন। এবং পায়রাগুলো খুব সুন্দর পায়রা, নিয়ে উড়িয়ে শান্তি পাবেন সেরকম পায়রা। এবং পায়রাগুলো শখ করেছেন তো ফার্স্ট পার্টে, এবং সেকেন্ড পার্টে তাদেরই জেনারেশনের কিছু পায়রা সেল পারপাসে রাখছি। দেখুন, অবশ্যই কল করবেন এবং ফোন নাম্বারও লোকেশান আমার বায়োতে দেওয়া থাকবে, দেখে নেবেন।
এই একটা আমার খুব পছন্দের পেয়ার, সাদা চটিয়াল এনেছিলাম, কিন্তু আমার ব্রিডিং এর জায়গা খুবই কম আর কি।
আচ্ছা দেখুন, এই ব্রিডিংয়ের জায়গাটা দেখুন, চারটেই ব্রিডিংয়ের কেস আছে, এর বেশি হয় না, সেই জন্য বেশি পায়রা রেখে তো লাভ নেই, ফালতু ফালতু ফেলে রাখবে। কিন্তু পায়রাগুলো খুব সুন্দর পায়রা।
হ্যাঁ সব, হ্যাঁ খুবই পছন্দের পায়রা ছিল। এই এবারে বাচ্চা কাচ্চা হবে, সেইগুলো রাখার জায়গা আমি দেখতেও পাই না সেরকম, বাবা থাকে না বাড়ি, আমিও পড়াশোনা করি। তো ওই পায়রা ওড়াবো একটু ঠান্ডার সময় ইচ্ছাও আছে দেখি টুর্নামেন্ট যদি খেলতে পারি, তো তার জন্যই সরাতে হচ্ছে।
হুম,
খুবই পছন্দের পায়রা ছিল এটা।
চটিয়াল পায়রা, তাই তো?
হ্যাঁ
নটটা শখ করা
প্রথমে আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ফার্স্টে নটটা শখ করাচ্ছি।
সব পিওর ব্লাডের পায়রা আছে, সব পায়রা যে নেবে সে গেনার।
এই দেখুন কত সুন্দর রাইস কোয়ালিটিটা দেখুন, সানলাইট তেমন নেই তো, তাও যতটা পসিবল দেখাচ্ছে। কত সুন্দর রাইস কোয়ালিটি দেখুন।
এই ডানা,
হুম, ওকে, হুম,
এই লেজ আছে বন্দাদুমের, এই পাঞ্জা।
বন্ধ দেওয়া আছে। হ্যাঁ, পাঞ্জাটা পাঞ্জাটা দেখুন। তো পায়রা এনে উড়িয়েছিলে কেন?
না না, এটা আমি ধারিয়ে এনেছিলাম, এই তো ওরাই নিয়ে বাচ্চা উড়িয়েছিলাম, ভালো রেজাল্ট করেছে।
আচ্ছা ওকে, এটা শখ করি। নটটা তো দেখলেন, মাদিটা দেখুন,
মাদিরা শখ করুন, আইস করে দেবেন।
রাইস কোয়ালিটিটা দেখুন। হুম,
এই দেখুন, ফেলে দেবেন। এই ভাইব্রেশন দেখুন,
ভাইব্রেশনটা দেখছেন?
যত ভালো, যত মানে কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। ও প্লেস কম, ওই জন্য পায়রা সরাচ্ছে। এই যে দেখুন, দেখুন এদিকে ফেলে দেখুন, ভাইব্রেশন দেখুন কত ভাইব্রেশন।
হুম, পাঞ্জাটা দেখুন।
ছোটো বডির পায়রা, একদম ছোটো বডি। এদের বাচ্চাও খুব ভালো বডি শেপেও আসবে, উড়ানো খুব ভালো হবে। এরকম ছোটো বডি।
হুম, ওকে। দেখুন এদের স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর পায়রা দুটো, দেখছেন? এত সুন্দর সুন্দর পায়রাও ছেড়ে দিতে হচ্ছে কম ব্রিডিংয়ের জন্য, স্পেস কম সেই জন্য ছেড়ে দিতে হচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা দেখুন গিরিবাজ পায়রা সেল আছে, নাপ্তা না?
এটা গিরিবাজ পায়রা, নাপ্তা পায়রা,
হ্যাঁ,
তোমার দু একটা একটা ঘর করতে হবে, তাহলে আমি পায়রা দেবো, না দেবো না।
এটা নর আছে।
এটা নর পায়রা।
হ্যাঁ একদম ছোট্ট পায়রা।
ও হ্যাঁ,
একজন বলছে একটা তুমি কুড়ি হাজার টাকা দেবো। মাথা খারাপ নেই,
এই লেজ
হুম,
দু বাচ্চা কুড়ি হাজার টাকা দাম ছিল।
আর এই চোখ।
দেখুন আইস, নাপ্তার আইস দেখুন, এটা ঘিয়ে আইস না?
হ্যাঁ,
ওকে। হুম, খুব সুন্দর নর পায়রা দেখাচ্ছে জিরা, এত সুন্দর পায়রা দেখুন, আইস কোয়ালিটিটা দেখুন, এত সুন্দর সুন্দর পায়রা শুধু স্পেসের কারণে আপনার ছেড়ে দিতে হচ্ছে।
বাবা কই
যাদের প্রয়োজন অবশ্যই কল করে জেনে নেবেন।
ডানা কাটা আছে।
ডানা কাটা, এদের বাচ্চা অনেক উড়েছিল না?
হ্যাঁ, এ বাচ্চা উড়েছি, ভালোই উড়েছে বাচ্চা। এ বাচ্চা একটু লংয়ে লংয়ে যায়।
আচ্ছা, লংয়ে যায় না?
হ্যাঁ।
কিনেছে
দেখুন বন্ধ ধুম আছে, পাঞ্জাটা দেখুন,
পায়রা একেবারে কালো রিং,
পাঞ্জাটা দেখুন।
ভালো খাইয়ে
ওকে,
পায়রা তলবার পড়া
স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর পায়রা। আর স্ট্যান্ডিং এর স্পেসের জন্য দেখানো যাচ্ছে তো, তাও দেখুন, দেখুন নাপ্তা পায়রা দেখুন, স্ট্যান্ডিং দেখুন, কত সুন্দর স্ট্যান্ডিং।
ব্যাস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইসব পায়রা স্পেস কমের কারণে আপনাদের দেয়া হচ্ছে, পরে আর পাবেন না। যোগাযোগ করুন তাড়াতাড়ি।
হুম,
না,
বাড়িরই বাচ্চা রেখেছিলাম ওড়ানোর জন্য, কিন্তু আমার জায়গা খুবই কম, তো এই বাচ্চা দুটো সেল করে দেবো, কোনো দাদা যদি নেয়।
আচ্ছা দেখুন, আপনারা যারা বাচ্চা ওড়াতে চান এই বাচ্চাগুলো নিয়ে আপনারা বাড়িতে সেট করে ওড়াতে পারেন।
ওই ধারে নটটা খুব ভালো, নটটা মাদিটা দুটোই ভালো।
তবে এই নটটা কিন্তু খুব ভালো নট, মাদিটাও ভালো, খুব সুন্দর আইস কোয়ালিটি দেখুন।
নটটা আইস করে দেখো না, আমি আমি ধরে দেখাচ্ছি, নটের আইস করে দেখো।
হুম,
হ্যাঁ, এই এই আইস দেখো
এর আইস কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর পায়রা।
কত গ্লেজ দেখো।
হ্যাঁ, প্রয়োজন হলে অবশ্যই নিয়ে নেবেন। পায়রা দুটো যা কেউ যদি সেট করতে চান যোগাযোগ করুন, খুব সুন্দর পায়রা। আপনারা এই ওভারঅল একটা লুক দিয়ে দিচ্ছি, পায়রাগুলো দেখুন। আর যেগুলো সেল পারপাসে আছে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং থাম্বনেলে দিয়ে দেবো।
এইবারে আসে, তখন মাঝখানটা এই আরে ছিল।
তো এগুলো নর্থ সেকশন, বুঝলেন তো? এবার মাদি সেকশনটা আপনার কিছু দেখিয়ে দিচ্ছি। মাদি সেকশনগুলো দেখুন, এই যে আপনাদের সুন্দর সুন্দর পায়রাগুলো আছে, আপনারা যোগাযোগ করুন।
এখান থেকে কিছু পায়রা সরা যাবে।
এখান থেকে কিছু পায়রা সরানো হবে।
ওই ওই পায়রাটা দেখুন কত সুন্দর ভাইব্রেশন, নিচে সাদা পায়রাটা,
হ্যাঁ, ভাইব্রেশন দেখুন, খুব সুন্দর পায়রা। তো অবশ্যই কল করে নেবেন, নাম্বার দেয়া থাকবে। এই বাচ্চাটা সেট করা হবে, দেখুন আপনারা,
হ্যাঁ, এই বাচ্চাটা সেট করা হবে। হ্যাঁ, নতুন বাচ্চা,
একদম জিরো পরের বেবি, তাও দেখুন জিরো পর বেবি, জুমিং পাওয়ারটা দেখছেন, বডি শেপ।
চোখ টোখ এখনও কিছু আসেনি।
এসব পায়রা উড়বে খুব, নো ডাউট।
ওকে,
ডানাটা দেখাচ্ছি,
হুম,
লেজ।
ওকে,
এরপরে একটা চটিয়াল পেয়ার শখ করাবো আপনাদের।
হুম হুম সেকেন্ড পার্টের ভিডিওটা দেখলেন সেল পারপাস। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে ভিডিওটা। আপনারা দেখুন এবং কল করে অবশ্যই এ করুন, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে অনেক দূর দূর ভিডিও করছি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও সাপোর্ট করে বন্ধুদের সাথে শেয়ার করুন। স্টে টিউন। আসুন আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের অন্য কোনো পায়রাগুলো শখ করাবো। আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন।